ওই বৃষ্টি এমন তওবা করেছে, তওবা করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমি রব্বে কারীম আমি সরল বৃষ্টি দিয়েছি। সকলে বলুন সুবহানাল্লাহ। তো আমরা কি তওবা করতে রাজি আছি ইনশাআল্লাহ? আল্লাহর কাছে বলেন আল্লাহ, আর একটু জোরে বলতে হবে, ডাক দিয়ে পারবো না। উপরের দিকে খালি আছে, মন রব্বে কারিমের দিকে তাকিয়ে আজকের থেকে এমন তওবা করতে হবে, এমন গুনার জন্য মাফ চাইতে হবে, মালিক তুমি আমাকে মাফ করে দাও, আমাদের বাংলাদেশকে বৃষ্টি দিয়ে ধন্য করো, ঠিক কিনা বলো? আল্লাহর কাছে বলেন, হে রব্বে কারীম, আল্লাহ আপনি আমাদেরকে মাফ করে দিন, আর কোনোদিন গুনাহ করব না, আর অন্যায় করব না। আয় আল্লাহ, আমাদেরকে পিছনের গুনাহকে আল্লাহ আপনি মাফ করে দিন। আল্লাহর কাছে প্রার্থনা করতে হবে। আলহামদুলিল্লাহ, আমরা যারা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যেতে পারিনি, মেহরবানি করে আপনাদেরকে অ্যাপ্লিকেশন করব, অনুনয় বিনয় করব। আসতেছে তো আপনারা একটু নামাজের কাতারের মধ্যে একটু দাঁড়িয়ে যাই, আমরা নিজের থেকে নিজেই আমরা দায়িত্ববান হয়ে যাবো। মেহরবানি করে দাঁড়িয়ে যান ভাইজান। মাঝে মধ্যে এক ভাইকে আমাদের কবির ভাই আমাদের হাজির হয়েছে আলহামদুলিল্লাহ। এই যে আমরা জি জি ভাই, আমরা একটু কাতার সোজা করে নিই, পারবো ইনশাল্লাহ? মাঝখানে দাঁড়িয়ে যাই ভাই, আমরা একটু কাতার বন্দী হওয়ার জন্য কাতার নিজেকে নিজে সোজা করে নিই, পারবো ইনশাল্লাহ? জোরে ভাই আমরা একটু বলেন ভাইজান, এই যে আপনাদের উত্তর পাশে আছে, এইটা একটু সামনের দিকে আগে দাঁড়িয়ে নেই, আর এদিক থেকে পিছনের দিকে দাঁড়াতে হবে ভাইজান।